কবিতা তুমি এখনো রাত হলে কি তারাদের গোনো? কবিতা তুমি এখনো বিকেল হলে সেই গান শোনো, যে গান তুমি শুনিয়ে গড়েছিলে এমনে আবাস, যে গান তুমি গুনগুনিয়ে নিলে আমার তোমার আকাশ। আজ কবিতা অন্য কারো, দুহাত সে তার সুখে উড়ায়, আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো শুধু দুঃখ কুড়ায়। আজ কবিতা অন্য কারো, দুহাত সে তার সুখে উড়ায়, আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো শুধু দুঃখ কুড়ায়। বাস করা সেই স্মৃতির পৃষ্ঠা খুলে দেখি পুরনো সেই সে আকাশ, স্বপ্নহীনতাকে এখন ধরে রাখে পরিচিত দীর্ঘশ্বাস। বাস করা সেই স্মৃতির পৃষ্ঠা খুলে দেখি পুরনো সেই সে আকাশ, স্বপ্নহীনতাকে এখন ধরে রাখে পরিচিত দীর্ঘশ্বাস। আজ কবিতা অন্য কারো, দুহাত সে তার সুখে উড়ায়, আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো শুধু দুঃখ কুড়ায়।